এখন ওরা ভোরের বেলা সবুজ ঘাসের মাঠে হো হো করে হাসে, হো হো হি হি করে। অসংখ্যকাল ভোর এসেছে, আজকে তবু ভোরে সময় যেন ঘোড়ার মতো নিজের খুরের নাল হারিয়ে ফেলে চমকে গিয়ে অনন্ত সকাল হয়ে এখন বিভোর হয়ে আছে। মাঠের শেষে ওই ছেলেটি রোদে শুয়ে আছে ওই মেয়েটির কাছে। অনেক রাজার শাসন ভেঙে গেছে, অনেক নদীর বদলে গেছে গতি। আবহমান কালের থেকে পুরুষে অতি এই পৃথিবীর তুলোর দণ্ডে সোনা সবার চেয়ে দামি ভেবে সুখের সাধনা নষ্ট করে গিয়েছে তবু লোভে। ওরা দুজন ভালোবেসে অনন্ত ভোর ভরে, এছাড়া আজ সকল সূর্য ডোবে।